সাপ যদি দুধ খায়, মানে বা যদি সাপকে আমরা জোর করে দুধ খাওয়াই, সাপটা কিন্তু মারা যাবে।
আচ্ছা।
সাপ দুধ হজম করার মতো যে এনজাইমগুলা, যে উৎসেচকগুলা আমাদের শরীরে থাকে, সাপের কিন্তু সেইটা নাই। সাপ হচ্ছে মাংসাশী প্রাণী, জন্মের পর থেকে সে মাংস খায়, বিভিন্ন রকমের শিকার ধরে খায়। তাহলে দুধটা সাপের খাদ্য নয়, আর কলা তো সাপ খায়ই নাই। তাহলে দুধ কলা খাওয়ার বিষয়টাই পুরোটাই গল্প। আর একটা তোমাকে মজার জিনিস বলি, সাপ সম্পর্কে ভুল ধারণাটা শুরু হয় ক্লাস 1 থেকে আমাদের। আমরা পড়ি ওই অজগর আসছে তেড়ে, অজগর এত অলস সাপ যে ও কোনোদিনও তেড়ে আসে নাই। মানে এই যে শুরু হয় ভুল ধারণা, তারপরে মনসা মঙ্গল। মনসা মঙ্গলে তোমার বেহুলা লক্ষিন্দরের গল্প। এবারে ওইখানে একটা মজা আছে যে যে সাপটা লক্ষিন্দরকে কামড়াচ্ছে কালনাগিনী, কালনাগিনীর আবার বিষ নেই।
হ্যাঁ,
কালনাগিনীর কামড়ে কখনোই মানুষ মারা যায়নি।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে দীপক কুমার মাহাতো এবং আপনারা দেখছেন সুন্দরী পুরুলিয়া। সাধারণত আমরা এন্টারটেনমেন্ট পারপাসে আমরা ভিডিও করি, তো আজকের ভিডিওটা হবে একদম আলাদা। তার আগে একটা ছোট্ট গল্প বলি। তো এই বর্ষার মরশুমে আমরা দেখি যে সন্ধ্যার সময় কিন্তু খুব গরম লাগে, কেউ হাত পা ধুইতে বান যায়, বানগাভায় বসে আড্ডা মারে, কিংবা হয়তো কেউ দেখবেন কুলির এই মুড়ার থেকে এই মুড়া ফোনে বকর বকর করে ঘুরে বলে। অনেক ক্ষেত্রে দেখা গেছে আমরা হয়তো ফোন করছি, ফোন করছি, ফোন করছি, রাস্তায় হয়তো শব্দ আসে, কখনো আবার মনে হয় যেমন লোকের ঘরে সিটি মারছে প্রেসার কুকারে, ওই আওয়াজটা শুনে আমরা কিন্তু কোনো ধ্যান ধারণা দিই নাই, সে সামনাসামনি গেছে। আবার সেখানে হয়তো অনেকেই কিন্তু সাপের ছোবলও খাইছে। সাপ নাকি দুধ খায়, থুথুর সাপ নাকি আবার মায়ের দুধ চুষে খায়, সাপের মাথায় আবার নাকি মণি থাকে, কোন সাপের বিষ হয় নাই, কোন সাপের বিষ আছে এবং কি করে বুঝবেন যে এটা বিষধর সাপ না কি সাপ, যাবতীয় বিষয় কিন্তু আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আমরা স্বাগত করছি আমাদের সেই স্নেক রেস্কিউয়ার সর্প বিশেষজ্ঞ উমাশঙ্কর মাহাতো। উমাশঙ্কর দা, নমস্কার।
নমস্কার। নমস্কার, ভালো আছি।
কেমন আছো? অনেকদিন পর তোমার সঙ্গে দেখা। তোমার কাজ সম্পর্কে আমাদের অনেকটা আইডিয়া আছে। এলাকায় সাপের সম্বন্ধীয় কোনো কিছু আইডিয়া কিংবা কোনো কিছু ব্যাপার ঘটলে সর্বপ্রথম সবার মুখে তোমার নামটাই আসে। ঠান্ডার দিন বাইরে যাওয়া মানেই সাপের উপদ্রব দেখা যায়।
হুম
জঙ্গলমহল সংলগ্ন এলাকা এবং বছরে শুনি যেখান থেকে বিভিন্ন কিন্তু মানুষ অবহেলিতভাবে মারা যায়। একটু সাপের সম্বন্ধে যে কৌতূহলগুলো মানুষের মধ্যে ঘুরে বলে, সেই কৌতূহলগুলো আমরা একটু তোমার কাছ থেকে জেনে নেব।
হুম হুম
তারপর কোন সাপের বিষ আছে, কোন সাপের বিষ নাই এবং কি দেখে বুঝবেন আপনার যে এই সাপটার বিষ আছে, এই সাপটার বিষ নাই, এই সাপের কামড়াইলে কি করা উচিত না করা উচিত, এই বিষয়টা কিন্তু আমরা একটু পরে আলোচনা করবো তোমার সঙ্গে।
হুম।
প্রথমত যে কৌতূহলগুলো, সেই কৌতূহল আমরা একটু জেনে নেব। সাপে নাকি দুধ কলা খাই?
এই ধারণাটা দীপক চালু আছে, এখনো জনমানসে চালু আছে।
আচ্ছা।
এবং আমি একটা চন্দ্রবোড়াকে রেস্কিউ করতে যাই দেখেছি, একজনের বাড়িতে বার হয়েছিল, তো আমাকে ফোন করেছিল।
হুম। হ্যাঁ।
দিয়ে আমি পরের দিন, সেদিন আমার যাওয়া হয়নি সন্ধ্যাবেলায়, তো পরের দিন গেছি।
আচ্ছা।
মানে যখন ওরা ফোন করে, তারপরে কিন্তু ওরা সাপটাকে দেখতে পায়নি।
হুম, হুম। আচ্ছা।
বাগানের দিকে চলে গেছে। এবার আমি যখন রেস্কিউ করতে গেছি সাপটাকে, তখন ওরা দেখছে একটা বাটিতে দুধ আর কলা দেওয়া আছে।
আচ্ছা।
ও, আমি বললি, "এটা কি?"
হ্যাঁ।
তো ওরা বলছে কি, বলছে, "এই সাপটাকে খাতে দিয়েছি।"
আচ্ছা।
মানে সাপ তো আমাদের কাছে ঠাকুর, তো আমরা সাপটাকে খাতে দিয়েছি।
হ্যাঁ। আচ্ছা।
তো এই বিষয়টা কিন্তু বিভিন্ন মন্দিরেও দেখা যায়। তুমি হয়তো দেখে থাকবে, একজন বাদিয়া যে বিশেষ কোনো পূজার দিনে সেই সাপকে ও বার করে এনে সেই সাপকে বা কোনো মন্দিরে সাপকে দুধ খাওয়াচ্ছে।
আচ্ছা, তো এটা কিভাবে সম্ভব?
এটা হচ্ছে একটা মারাত্মক রকমের টেকনিক।
আচ্ছা।
সেটা হচ্ছে কি, যে সাপটাকে দুধ খাওয়ানো হয়, সেই সাপটাকে দীর্ঘদিন ধরে জল দেওয়া হয় না, মানে কোনো পানীয় দেওয়া হয় না। তার ফলে কি হয় না, সাপটা মারাত্মক রকমের তেষ্টায় থাকে।
আচ্ছা।
সেই সময় দুধ কেনে, ওকে যদি কোকা কোলা দেওয়া হয়, সে কোকা কোলাও খাবে।
আচ্ছা।
মানে এই সিচুয়েশন ওর থাকে সাপটার। এবারে ঘটনাটা হচ্ছে কি যে সাপ যদি দুধ খায়, মানে বা যদি সাপকে আমরা জোর করে দুধ খাওয়াই, সাপটা কিন্তু মারা যাবে।
আচ্ছা।
সাপ দুধ হজম করার মতো যে এনজাইমগুলা, যে উৎসেচকগুলা আমাদের শরীরে থাকে, সাপের কিন্তু সেইটা নাই। দুধ সাপের খাদ্য নয়। সাপ হচ্ছে মাংসাশী প্রাণী, জন্মের পর থেকে সে মাংস খায়, বিভিন্ন রকমের শিকার ধরে খায়। তাহলে দুধটা সাপের খাদ্য নয়, আর কলা তো সাপ খায়ই নাই। তাহলে দুধ কলা খাওয়ার বিষয়টাই পুরোটাই গল্প, পুরোটা একটা ভুল ধারণা দেওয়া হয়েছে। এবং আরও একটা তোমাকে মজার জিনিস বলি, সাপ সম্পর্কে ভুল ধারণাটা শুরু হয় ক্লাস 1 থেকে আমাদের। আমরা পড়ি, অয়ে অজগর আসছে তেড়ে। অজগর এত অলস সাপ যে ও কোনোদিনও তেড়ে আসে নাই। মানে এই যে শুরু হয় ভুল ধারণা, তারপরে মনসা মঙ্গল। মনসা মঙ্গলে তোমার বেহুলা লক্ষিন্দরের গল্প। এবারে ওইখানে একটা মজা আছে যে, যে সাপটা লক্ষিন্দরকে কামড়াচ্ছে কালনাগিনী, কালনাগিনীর আবার বিষ নেই।
হ্যাঁ?
কালনাগিনীর কামড়ে কখনোই মানুষ মারা যায়নি।
আরে বাবা!
তাহলে এই ধরনের এই যে ভুল ধারণাগুলো আমাদের সমাজে দীর্ঘদিন ধরে প্রচলিত হয়ে আসছে, তার ফলে সাপ সম্পর্কিত প্রচুর ভুল ধারণা আমাদের সমাজে।
একটা কি আছে না, যাকে খাইলে কাল সাপে কি করিবে ওঝার বাপে, মনসা মঙ্গল।
একদম, একদম। এইটা আবার একটা দারুণ একটা মজার গল্প। এই তুমি যাকে খাইলো কাল সাপে, যখন কোনো বিষধর সাপে কাউকে কামড়ায় এবং ওঝার কাছে যায়, বিষধর সাপে আবার দু ধরনের কামড় দেয়।
আচ্ছা।
একটা হচ্ছে বিষ সহ কামড়, একটা বিষবিহীন কামড়, যেটাকে ড্রাই বাইট বলে। খরিসের ক্ষেত্রে যদি তুমি দেখো, তাহলে মোটামুটি 70 থেকে 80% ও ড্রাই বাইট করে, মানে বিষ দেয়ই নেই। এবারে ধরো 100 জন রুগীকে কোনো ওঝার কাছে নিয়ে যাওয়া হয়েছে, 70 জন এমনিতেই বাঁচবে, আর 30 জন মারা যাবে কি? কারণ 30 জনের শরীরে বিষ প্রয়োগ করা হয় সাপের দ্বারা। তাহলে এইবারে বলো, ওই 30 জন যারা মারা যাবে, যেহেতু বেশিরভাগ গুলাই বাঁচে যাচ্ছে, তাহলে 30 জন যারা মারা যাচ্ছে, তাদেরকে ক্ষেত্রেই তখন ওঝা বলবে যে, যাকে খাবে কাল সাপে, কি করবে ওঝার বাপে। মানে শরীরে বিষ ঢুকলে ওঝার ক্ষমতা নাই সারানোর।
খরিসে যে কামড়ায়, 70% বিষ দেয়নি।
হ্যাঁ। ড্রাই বাইট, ওটাকে বলা হয়, চিকিৎসার ভাষায় বলা হয় ড্রাই বাইট। মানে সাপের, দেখো, সাপের বিষ হচ্ছে ওর কাছে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস।
আচ্ছা।
মানে সাপ যখন, কোনো বিষধর সাপ যখন খাবার খায়, সে খাবারটার উপরেও বিষটা অ্যাপ্লাই করে, তার ফলেও খাবারটা হজম করতে পারে। তাহলে ধরো এত বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা না দিলেও খাবারটা হজম করতে পারবে না, সেটা শুধু শুধু একটা অন্য জীবকে দিয়ে নষ্ট করবে কেন?
তাহলে সাপ কিন্তু এই বিষয়টা বিরাট বিরাট সচেতন। এবারে কখনো কখনো কি হয় না যে বাধ্য হয়ে মানে ডিফেন্স মেকানিজমে বা শত্রুকে তাড়ানোর জন্য ওকে বিষটা প্রয়োগ করতে হয়। অ্যাকচুয়ালি সাপ সহজে বিষ দিতে চায়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা বিষ সম্বন্ধে তো আরো পরে ভালো করে আলোচনা করব।
একদম একদম।
তার আগে আমরা কৌতূহলগুলো একটু বিশেষ আলোচনা করে নেব। যে বিভিন্ন সিনেমাতে বিভিন্ন ভিডিওতে দেখেছি সে বিনের সুরে সুরে সাপ নাচছে। আবার এরকমও দেখেছি যে ঢামনা খরিসের নাকি আবার মিলন হয়। হ্যাঁ, আবার আবার দেখেছি যে সাপের নাকি আবার মণি হয়।
আচ্ছা,
এই বিষয়ে কতটা সহমত?
আচ্ছা, পরপর আমি বিষয়গুলোকে নিয়ে বলছি।
একদম।
হ্যাঁ, প্রথমত বিনের শব্দে নাচার যে বিষয়টা বলা হয় সেটা হচ্ছে, তুমি এটা দেখে থাকবে যখন বিন বাজানো হয় তখন কিন্তু যে বাজায় সে কিন্তু স্টিল দাঁড়ায় থাকে না, সে কিন্তু নিজেও দুলতে থাকে। এবার মজার জিনিস হচ্ছে কি, সাপের বহিকর্ণ নাই।
আচ্ছা।
আমাদের যেমন বহিকর্ণ আছে যেটা সাহায্যে বাতাস থেকে শব্দ আমরা আমাদের কানের ভিতরে, যে সাপের সেটা নাই।
হ্যাঁ। আচ্ছা।
সাপের ভিতরে অন্তঃকর্ণর জায়গায় একটা অঙ্গাণু আছে যেটা সাহায্যে ও যখন ঠোঁটটা মাটিতে দিয়ে চলে তখন ওই মাটিতে যদি আমরা ভাইব্রেট হয় তাহলে মানে নিচের চোয়ালের যে হাড়টা আছে সেই হাড়টার সাহায্যে ওর অন্তঃকর্ণের একটা অঙ্গাণু আছে সেইখানে টাচ করে এবং সে মস্তিষ্কে বুঝে যে কিছু একটা সাউন্ড হচ্ছে। তাহলে সাপ তখনই শুনতে পাবে যখন আমরা মাটিতে ভাইব্রেশন করব, মাটিতে ঠুকাবো। এ বাতাসের শব্দ, ধরুন আমি তুমি কথা বলছি, এখানে একটা সাপ আছে, ও কোনো মতে শুনতে পাবে না, শোনার আর ক্ষমতা নাই। সুতরাং এটা তো পরিষ্কার বুঝতে পারছি যে বিনের শব্দে সাপের নাচার কোনো গল্প নাই। তাহলে ও নাচে কেন, কেন সাপটা দুলতে থাকে? তুমি ভালো করে তুমি লক্ষ্য করবে যে লোকটা কিন্তু লড়তে থাকে এবং সাপ ভাবে যে ওই বিনটাকে ভাবে যে এটা কোনো শত্রু বা একটা কোনো লাঠি যেটা দিয়ে আমাকে আঘাত করা হবে। সাপটা কিন্তু ছবল মারার জন্য তাক করে। তো ভালো করে লক্ষ্য করবে যে মাঝে মাঝে কিন্তু ছবলও মারে বিনটাকে। আসলে ও নাচে নাই, ও নিজের আত্মরক্ষার তাগিদে ওইটাকে ভাবে যে হয়তো আমাকে কোনোভাবে আঘাত করা হচ্ছে এবং সেটাকে ওরা নাচ বলে চালায়। অনেক সময় দেখবো বিন বাজাচ্ছে আর পায়ের হাঁটুটাকে নাড়তে থাকে, তখন সাপটা হাঁটুটাকে লক্ষ্য করে ছবল মারতে থাকে দূর থেকে। মানে বিনে নাচার কোনো গল্পই নেই। এবারে সাপের মাথার যে মণির গল্পটা তুমি বলছো, সাপের মাথার আজ পর্যন্ত যত রকমের সাপ নিয়ে গবেষণা হয়েছে, শুধু ভারতবর্ষে নয় পৃথিবীর বিভিন্ন প্রান্তে, কোনো বৈজ্ঞানিক কিন্তু সাপের মাথায় মণি জাতীয় কিছু পায়নি। মানে সাপের মাথাতে পাথর জাতীয় কোনো জিনিসের অবস্থান নাই। এটা পুরোপুরি গল্প গাথার মধ্যেই সীমাবদ্ধ।
যে সাপের মণি যদি আবার কেউ পায়, সে নাকি কোটিপতি হয়ে যাবে রাতারাতি।
হুম।
এবং সেই মণি আবার টপ করে নাকি সাপটা আবার খাইও দেয়।
আচ্ছা আচ্ছা। <laughs> হ্যাঁ, গল্পটা হচ্ছে কি না, সাপটা যদি মণিটা খায়, মানে ধরো খায় যে গল্পটা বলা হয় সেই গল্পটা এবার খায় মানে তার মানে নিশ্চয়ই ওর ভিতরে রাখার কোনো জায়গা আছে।
ঠিক আছে, সে ব্যাপারটা কিন্তু আমরা শুনি। হ্যাঁ। আচ্ছা।
তুমি কখনো সাপের অন্তকঙ্কালটা বা দেখবে যে সাপের শরীরে ওরকম কোনো জায়গা নাই যেখানে একটা পাথর বা স্টোন জাতীয় কিছু জিনিস রাখা যাবে বলে, মানে কোথাও নাই। মানে সাপের মণিটা পুরোপুরি একটা গল্প।
মানে অনেকটা সে ঘোড়ার ডিমের মতন আর কি। ঘোড়ার ডিমের বাস্তব অস্তিত্ব নাই, কিন্তু আমরা বিভিন্ন সময় ঘোড়ার ডিম শব্দটা ব্যবহার করি বিভিন্ন পারপাসে। আর সাপের মণিকে নিয়ে যেহেতু বিভিন্ন রকমের গল্প বা অনেক লম্বা লম্বা কাহিনী আছে, অলরেডি তৈরি হয়ে আছে, বিভিন্ন কবি বা লেখক বিভিন্ন রকমের গল্প বানায় রেখেছে।
অলরেডি তৈরি হয়ে গেছে।
তার ফলে কি হয় না, সাপের মণি শব্দটা আমাদের সমাজে বেশ ভালোভাবে প্রচলিত হয়ে গেছে। যদিও আজ পর্যন্ত কেউ দাবি করতে পারবে না যে আমি নিজে সাপের মণি দেখেছি। আমি অনেকের সাথে গল্প করেছি, অনেকে দাবি করে, যখন আমি তাকে মানে ক্রস কোয়েশ্চেন করি তখন ও বাধ্য হয়ে বলে যে আসলে আমি দেখি না, কিন্তু আমি গল্পটা আমার দাদুর কাছ থেকে শুনেছি। আমি বলি, আমি যেমন আপনাকে ক্রস কোয়েশ্চেন করেছি, আপনি কি আপনার দাদুকে ক্রস কোয়েশ্চেন করেছেন? না, বলছে দাদু বলছে বলে সে তো মিথ্যা হতে পারে না। মানে
মানে সে একটা জগা চড়কার একটা কথা মনে পড়ছে যে আমি জানি নি বাপে জানে তাও শালারা হামকে মানে।
হ্যাঁ, <laughs> ঠিক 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 ঠিক। এবারে আরেকটা কোয়েশ্চেন তুমি যেটা বললে সেটা হচ্ছে যে খরিস আর ঢামনার যে মিলনের গল্পটা যেটা বলা হয়, যে খরিস পুরুষ আর ঢামনা স্ত্রী, না সরি উল্টাটা,
মিলন, রাইট। হ্যাঁ, ঢামনা পুরুষ খরিস স্ত্রী।
আর খরিস স্ত্রী, এই গল্পটা বলা হয়। মজার জিনিস হচ্ছে যেটা আমরা দেখি সেটাকে ইংরেজিতে বলে combat dance. Combat dance, combat dance হচ্ছে দুটো পুরুষ সাপের লড়াই।
আচ্ছা, খরিস স্ত্রী লই।
না, খরিস স্ত্রী নয়, খরিসের নিজস্ব পুরুষ স্ত্রী আছে, ঢামনারও নিজস্ব পুরুষ স্ত্রী আছে। যেটা আমরা দেখি সেটা পুরুষ স্ত্রী সাপ নয়, সেটা হচ্ছে দুটো পুরুষ সাপের লড়াই। যেমন দুটো মোরগ একসাথে দেখা দেখি হলে যেমন লড়াই লাগে, ঝগড়া করে, তেমনি দুটো পুরুষ সাপ যখন মুখামুখি হয় তারা ওইরকম ভাবে ঝগড়া করে, যেটাকে বলা হয় কমব্যাট ড্যান্স। কমব্যাট ড্যান্সের আমি তোমাকে কিছু ছবি দেখাবো যাতে করে তুমি বুঝতে পারবে যে একটা সাপ আরেকটা সাপের মাথার উপরে উঠে সে মাথাটাকে এরকম করে টিপে নামাবার চেষ্টা করে, তখন ও সাপটা আবার উঠে ওর মাথাটাকে টিপে নামাবার চেষ্টা করে। এইভাবে ওরা পাক খাতে খাতে উপরের দিকে উঠে এবং একটা সময় দেখা যায় যে একটা সময় একটা সাপ হারিয়ে যায় এবং সে দ্রুত পালায়। সাপের মিলন আলাদা, সেটা নির্জনে হয়, সেটা কিন্তু উপরের দিকে উঠে উঠে হয় না, সেটার মধ্যে একটা সফটনেস আছে, সফটনেস আছে, কমনীয়তা আছে, একটা মধুরতা আছে। এবং সেটা আবার মজার জিনিস হচ্ছে কি, সেটা আবার দুটো খড়ি সাপের মধ্যে হয়। আমরা দেখেছি দুটো খড়ি সাপের মধ্যে কমব্যাট ড্যান্স, দুটা চন্দ্রবোড়া সাপের মধ্যে কমব্যাট ড্যান্স দেখা গেছে, দুটা এই শঙ্খচূড় সাপের মধ্যে কমব্যাট ড্যান্স দেখা গেছে, দুটো রাজ সাপের মধ্যে কমব্যাট ড্যান্স দেখা গেছে। মানে প্রতিটা সাপের মধ্যেই হয়, দুটা পুরুষ সাপ মুখোমুখি হলে ওদের এই ঝগড়াটা হতেই পারে।
অনেকেই আবার বলে যে যে সময় ঢামনার খরিস লড়াই লাগে কিংবা ওরা মিলন করে, সেই সময় নাকি একটা গামছাকে পাক দিয়ে যদি ফেপড়ে দেওয়া হয় তাহলে গামছাটা নাকি এরকম করে করে লড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তো যেহেতু মানে ব্যাপারটা এটাও আমি শুনেছি, এটা আমিও দেখি নাই, আবার কোনো ভিডিও নাকি আবার দেখাও দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখা, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এরকম টাইপের কিছু কিছু জিনিস আমরা দেখি। তো যাই হোক, যখন তোমাকে আমি কাছে পাইছি এই বিষয়টা আপনাকে একটু ক্লিয়ার করে নেবো এবং আমাদের বন্ধুদেরকে, আমাদের সুন্দর পুরুলিয়ার বন্ধুদেরকেও একটু বিষয়টা একটু ক্লিয়ার করার চেষ্টা করবো।
হুম হুম হুম
একটু ভিডিওটা লম্বা হতে পারে কিন্তু ভিডিওটা ভালো লাগবে, একটু অপেক্ষা করুন, আরো কিছু ভালো জিনিস আপনাদের জন্য তুলে ধরবো।
হুম
অ্যাকচুয়ালি আমি ছোটো থেকে মামা ঘরে বড় হয়েছি।
হুম,
তা আমাদের ঘরের বাড়ি দিকের পেছন দিকটা আলতি গাছ ছিল, সে জল পড়ছে দমে, ঝড় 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 জল পড়ছে এবং সেই জল যখন পড়ছে তখন দেখছি আলতি গাজার থেকে দমে হলহলা সাপ দমে বেরিয়েছে, এদিকে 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 দমে বেরিয়েছে।
আচ্ছা হুম। আচ্ছা। হুম হুম।
এবং সেই টাইমে আমাদের ঘরে দিদি ছিল, মামা দিদি।
হুম হুম হুম
মামা দিদি বলে উঠছে, এরে হাত খেয়ে আকাশ থেকে সাপগুলা পড়িল, ঠিক আছে, আকাশ থেকে হলহলা সাপগুলা পড়লো আর ছিচ্ছাতুর হয়ে গেল।
হুম হুম হুম। হ্যাঁ,
তো এই বিষয়ে কতটা?
বেশ দারুণ দারুণ কোশ্চেন। হ্যাঁ, এবং এই কোশ্চেনটা আমি মাঝে মাঝেই পাই। হ্যাঁ, এই কোশ্চেনটাকে নিয়ে তোমাকে একটু ছোটভাবে বলছি, মানে তাহলে তুমি বুঝতে পারি যাবে যে এখানের বিজ্ঞানটা কোথায়।
হুম
দেখো, যদি আকাশ থেকে পড়ে তাহলে মেঘে থাকার একটা জায়গা হতে হবে, যেটা মেঘে নাই।
হুম। হ্যাঁ,
এবারে দ্বিতীয়ত হচ্ছে, তুমি দেখবে মেঘে থেকে আমরা হুল পড়ে, তার মানে যত উপরের দিকে যায় আমরা তত টেম্পারেচার কমতে থাকে, বলে জলকণাগুলো একসাথে আবদ্ধ হয়ে মেঘ তৈরি করে।
আচ্ছা,
তাহলে এবারে তুমি বলো দেখি তো, সাপ হচ্ছে ঠান্ডা রক্তের প্রাণী, এমনিতেই শীতে যখনই তাপমাত্রা একটু কমে যায় সাপ গর্তে ঢুকে যায়, সুতরাং উপরের দিকে গেলে তো সাপটা এমনিতেই মারা যাবে। সুতরাং এটা পরিষ্কার বুঝতে পারলে যে সাপ উপরে থাকে নাই, মেঘের থেকে পড়ে, তাহলে সাপটা আসে কোথার থেকে? এবার অনেকেই হয়তো দেখেছে যে ঝড় দিছে, আমাদের উঠানটা পরিষ্কার ছিল, আঙিনাটা, হঠাৎ করে এক গাদা সাপ কোন দিকের থেকে এলো? এই বিষয়টা হচ্ছে এরকম যে হলহলা সাপ অতিরিক্ত আবার ওই গ্রীষ্মের যে গরমটা সহ্য করতে পারে না, না পারে ওরা কি হলো, অনেকগুলো সাপ একসাথে এরকম গাদাগাদি হয়ে পাতার নিচে বা সামান্য মাটির নিচে, মানে মূলত পাতার নিচে, শুকনো পাতার নিচে একসাথে থাকে, যাতে করে আমরা অন্তত গ্রীষ্মের গরমটা থেকে আমরা বাঁচতে পারি। মানে আমরা যেমন শরীরে যখন এই পরিবেশের তাপমাত্রা হেরফের হয়, আমরা শরীরে আমাদের এটা কন্ট্রোল করতে পারে, সাপের সেই ক্ষমতাটা নাই। ওই জন্য বাধ্য হয়ে শীতকালে ওদেরকে নিচে যেতে হয়, বা অতিরিক্ত গ্রীষ্মেও ওদেরকে অন্য মেকানিজম দেখতে হয়, মানে অন্য কোথাও লুকাবার একটা জায়গা দেখতে হয়। তো সেই ক্ষেত্রে কি হলো, ওই সাপগুলা ওরকম গাদাগাদি হয়ে এক গাদা সাপ দলা পাকায় ওই শুকনো পাতার নিচে থাকে। এবার হঠাৎ করে মেঘ হয়েছে আকাশে, আর তারপরে জল পড়লো, সেই দলা পাকানো সাপ চারদিকে বার হয়ে যেতে পারে। অথবা কালবৈশাখীর ঝড়, বেশ শক্তিশালী ঝড়, সেই ঝড়ে পুরো সাপ সমেত দলাটাকে উড়াই নিয়ে আর আরেক জায়গায় ফেলে দিল। এবারে যখন ফেললো সেই সময় যদি ওই কাছাকাছি কোনো মানুষ উপস্থিত থাকে, তার মনে হওয়াটা এটা স্বাভাবিক জিনিস যে সাপটা বোধহয় উপর থেকে পড়লো।
উপর থেকে।
আদপে সাপটা মাটিতেই থাকে, মাটির কাছাকাছি থাকে।
একটা জিনিস, যাই হোক, আমাদের এটা লাস্ট প্রশ্ন, মানে লাস্ট কৌতূহলের প্রশ্ন, তারপর আমরা জেনে নিব যে কোন সাপটা বিষধর, কোন সাপটা বিষধর নয়।
হুম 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 হুম
বিভিন্ন ব্যক্তির মুখে শুনি যে একটা সাপকে যদি 50 কিলোমিটার দূরেও ছাড়িয়ে দেওয়া হয়, সেই সাপটা নাকি খুঁজে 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 ঠিক তার নিজের জায়গায় চলে আসে।
হুম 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 হুম।
এটা কি সম্ভব?
না, এটা কখনোই সম্ভব নয়, কারণ সাপের অতটা স্মৃতিশক্তিই নেই, মনে রাখার ওই ক্ষমতাটা নাই। আরো ভালোভাবে বললে যে সরীসৃপ প্রাণীদের মধ্যে সব থেকে বোকা হচ্ছে সাপ, মানে সব থেকে কম বুদ্ধি সম্পন্ন হচ্ছে সাপ। সাপের অতটা মনে রাখার ক্ষমতাই নেই। ধরো আমার বাড়িতে একটা সাপ ঢুকেছে, আমি সেই সাপটাকে যদি 1 কিলোমিটার দূরেও ছেড়ে দিই, ও আর মনে করে আসার ক্ষমতা নাই যে এইখানে আমি ছিলাম বা এইখানে আমি ছিলি। কিন্তু এইখানে আমার একটা মজা আছে। মনে করো আজকে আমার ঘরে একটা সাপ ঢুকেছিল, এবারে সেই সাপটাকে আমি দূরে ছাড়িয়ে দিয়েছি, কালকে আবার একটা সাপ চলে এসেছে।
তখন আমার মনে হতে পারে যে আরে সাপটা তো আমার ঘরকে ঘুরে চলে এসেছে, ছাড়া সাপটা, এটা লয়, ওইটা হয়তো অন্য কোনো একটা সাপ। সব সাপকে আমরা দেখতে একই রকম, মানে যারা সাপ প্রচুরভাবে অভিজ্ঞ, মানে যারা মারাত্মক রকমের সাপ চিনতে পারে, তারা একমাত্র সাপের স্কেল চিনে, মানে ওই ওর আঁশগুলা চিনে, মানে আঁশগুলার যে মেকানিজম বা একদম কাছের থেকে দেখে ওরা বুঝতে পারবে যে এটা আলাদা সাপ। তাছাড়া
তাহলে একটা ঘরে কি করে ঢুকছে বারবার?
হতেই পারে যে ওর কাছাকাছি সাপ আছে, বা ওই ঘরে সাপের খাবার বেশি করে আছে, মানে সাপ যে জিনিসটাকে খায়, ধরো ইঁদুর, ইঁদুর বেশি করে আছে।
তাহলে একটা জিনিস আমি বুঝতে পারছি না, যদি সাপ যদি মনে রাখতে নাই পারে তাহলে তাতে তো বাচ্চা কাচ্চা হয়, তার তো লালন পালন করতে হয়, সেই লালন পালন বাচ্চা দেওয়ার পর লালন পালন কিভাবে করে?
হুম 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 হুম। <laughs> সাপ বাচ্চাকে লালন পালন করে নাই। হ্যাঁ, <laughs> এই যে আমরা আসলে আমরা আমাদের মতন করে ভাবি তো, হ্যাঁ, বিষয়টা তেমনটা নয়।
হ্যাঁ।
সাপের বাচ্চা হওয়ার পরে যে জন দিকে চলে যায় এবং জন্মার পরের থেকেও নিজে শিকার করতে হয় বাধ্য হয়ে, পরিবেশের সাথে নিজেকে ফাইট করতে হয়। এই জন্যই দেখা যায় যে সাপের অনেক সময় একটা সাপের ধরো ডিম পেড়েছে, ঘর হিসাবে 10-12টা ডিম পেড়েছে, সব ডিমগুলো ফুটে বাচ্চা হয়ে গেল, হয়তো পরিবেশের সাথে লড়াই করতে করতে পূর্ণবয়স্ক হলো একটা কি দুটো।
আচ্ছা,
ম্যাক্সিমাম গুলোই মারা যায় তাদের বিভিন্ন শত্রুর হাতে, শত্রুর পেটে চলে যায়, খাদ্য খাদকের যে সম্পর্কটা।
খাদ্য খাদক আমরা পড়েছি।
হ্যাঁ ঠিক। সুতরাং মাতৃস্নেহ সাপের নাই, মাতৃস্নেহ সাপের নাই, মায়া মমতা কিচ্ছু নাই।
মাতৃস্নেহ নেই, মায়া মমতা কিছু।
মানে এই বোধাবোধটা এটা শুধু আমাদের মানে উচ্চ শ্রেণীর যেসব প্রাণীগুলো আছে সেইগুলোর মধ্যে আছে আবেগ অনুভূতি। এই জন্য সাপকে পোষও মানা যায়নি। হ্যাঁ, মানে আমরা অনেক সময় ভাবি যে এইগুলা বাজার পোষ মানা সাপ বটে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তাহলে তাহলে যে এই সাপ নিয়ে যে তো সে বেদের মেয়ে জ্যোৎস্না, তারপর আবার ইচ্ছাধারী নাগের নাগিন, আবার এইসব ব্যাপারগুলা তাহলে সম্পূর্ণটা
হুম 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 হুম। হ্যাঁ, একদম একদম, পুরো ডাহা মিথ্যা। দর্শকদেরকেও বলে রাখি যে এগুলো আপনারা ডাহা মিথ্যা। আপনারা যদি সাপ নিয়ে পড়াশোনা করেন, একটু একটু পড়াশোনা করেন, বা যারা সাপ নিয়ে পড়াশোনা করে বা সাপের যে বিভিন্ন রকম বইপত্র লেখালেখি হয়, এগুলো যদি আপনারা একটু দেখেন, এখন ইন্টারনেটের যুগ, একটুকু আপনারা গুগল ঘাঁটাঘাঁটি করেন, তাহলে আপনারা দেখতে পাবেন যে এগুলো পুরোপুরি মিথ্যা এবং আজগুবি ধারণার উপরে এগুলো প্রতিষ্ঠিত। সাপের কোনো মেমোরি নেই, কোনো স্মৃতিশক্তি নেই, কোনো আবেগ অনুভূতি কিচ্ছু নেই। সাপকে কোনোভাবেই পোষ মানা যায় না। মানে যেমন ধরো কুকুরকে আমরা পোষ মানাতে পারি, কুকুরকে বিভিন্ন ট্রেনিং দিতে পারে, সাপকে কিন্তু এরকম ভাবে কোনো ট্রেনিং দেওয়া যায় না। মনে রাখার ক্ষমতা থাকলে তবে তো ট্রেনিংটা, মানে ট্রেনিং মানে কি, আমি একটা কিছু জিনিস শিখালে সে মনে রাখলো, সাপের তো মনে রাখার ক্ষমতাই নেই। সুতরাং ও আর ওইটা, সুতরাং সাপকে নিয়ে খেলা করা কখনোই উচিত নয়। যারা সাপকে নিয়ে ইয়া করে তারা, তাদের মধ্যে অন্য কোনো টেকনিক আছে। সবসময় মনে রাখতে হবে ওরা টেকনিকে কাজ করে।
তো যাই হোক বন্ধুরা, এবার আমরা একটু আলোচনা করে নেব যে কোন সাপ বিষধর, কোন সাপের বিষ নাই, বিষ সাপ চিনবেন কি করে, আবার যদি কোনো ব্যক্তিকে সাপে কামড়ায় তাহলে সেটা কিসে, কোন সাপের কামড়।